লাউজোড় সমবায় কৃষি উন্নয়ন সমিতির দারিদ্র্য কমিটির নির্বাচন না হওয়ায় ক্ষোভ প্রকাশ ও প্রতিবাদ করেন সমিতির সদস্য, এলাকার কৃষক এবং বাসিন্দাদের একাংশ। তারা সমিতির অফিসের সামনে এ বিষয়ে সোচ্চার হন ও প্রতিবাদ জানান। এখানকার সমবায় সমিতি সঠিক নিয়ম ও আইন না মেনে পরিচালিত হচ্ছেন না বলে তাদের অভিযোগ। স্থানীয় বিজেপি নেতা ও রাজনগর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা অনুপ গড়াই মিডিয়াকে প্রতিক্রিয়া জানাতে গিয়ে সমিতির একাধিক অনিয়ম ও আইন না মেনে সমিতি পরিচালনার বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন। তার অভিযোগ, অতীতে রাজনগর বিডিওর পক্ষ থেকে ও অফিসের মাধ্যমে নির্বাচন করানোর বিষয়ে আশ্বাস দেওয়া হলেও আজও তা কার্যকর হয়নি। দ্রুত নির্বাচন না করানো হলে বড় ধরনের আন্দোলনেরও হুঁশিয়ারি দিয়েছেন কেউ কেউ। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট।
এখানে কি জন্য এসেছিলেন?
আমরা এখানে এসেছিলাম লাউজোড় সমবায় কৃষি উন্নয়ন সমিতি রয়েছে, সেই সমিতিতে আমাদের যারা এই সমিতির সদস্য, কৃষক পরিবারের মানুষ, তারা এসেছেন একটা বিশেষ অভিযোগ জানাতে। অভিযোগটা হচ্ছে যে এই সমবায় সমিতির নির্ধারিত বোর্ডের যে সময়, সে সময় অনেক আগে উত্তীর্ণ হয়েছে। তারপর দুবার ইলেকশনের ডেট দিয়ে প্রোটেকশানের অভাবে, অর্থাৎ হচ্ছে প্রশাসনিক যে পুলিশ প্রোটেকশন, তার অভাবে সেটা বন্ধ হয়ে আছে। এবং রাজনগর পঞ্চায়েত সমিতির এক্সিকিউটিভ অফিসার বিডিও সাহেব এখানে এসেছিলেন লাস্ট যে অবরোধ হয়েছিল সেই অবরোধ উত্তোলন করার জন্য, এবং সেখানে তিনি কথা দিয়েছিলেন এই সমবায় সমিতির নির্বাচনটা কালী পুজোর পর একটা যখন ফ্রি সময় থাকবে সেই সময়ে নির্বাচনটা করানোর জন্য তিনি ওপর মহলকে জানাবেন, এবং এখানকার ম্যানেজার সাহেবও সেই কথাই বলেছিলেন। কিন্তু আজকে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত সেই ইলেকশনে কোনো সময়সূচি আসে নাই। অপরপক্ষে এই সমবায় সমিতি থেকে নজনের নাম সিলেকশান করে যাতে একটা প্রসিডিওরকে বানচাল করে তাদের নাম তালিকাভুক্ত করে এই সমবায় সমিতির বোর্ড গঠন করা যায়, তার একটা অপচেষ্টা চলছে। সেটা হচ্ছে অসাংবিধানিক, অনৈতিক, এবং সেই অনৈতিক অসাংবিধানিক জিনিসকে সামনে রেখে যে জিনিসটা ঘটতে চলেছে তারই প্রতিবাদে সমবায় সমিতির যারা কৃষক পরিবারের সদস্য আছেন তারা এসেছেন এবং আজকে অভিযোগ জানালেন অবিলম্বে নির্বাচন করতে হবে, কোনো সিলেকশান হবে না, ইলেকশানই হবে। তা না হলে আমরা ইতিমধ্যে গতকাল খবরটা পাওয়ার পরে আমাদের যে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা রয়েছেন তার কাছে আমরা বিষয়টা অবগত করিয়েছি, শুভেন্দু অধিকারীর কাছে। এবং আমরাও যদি এই নির্বাচন না হয় তাহলে পথে বসবো। সমবায় সমিতির প্রক্রিয়াকে যাতে অচল করা যায় তার চেষ্টা ভারতীয় জনতা পার্টির সঙ্গে সঙ্গে থেকে এই সদস্যদের পাশে থাকবে।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার গনাই।